মাশাল্লাহ, কি পরিমাণ কেজি গম ধরছে, মাশাল্লাহ। এই যে এক থোকনা মাঝে একটা তিনটে তিনটে করে ধরছে কেজি গম, আল্লাহ দিলে পাই গেছে, পাই গেছে। আরে আমার একটা ভিডিও ভাই দেখার জন্য চেষ্টা করবেন। এই যে আমার একটা পেঁপে গাছ মরে গেছে, কত বড় পেঁপে গাছ, এখন যাইতেছি ওইদিকে। এই যে এখন আমার পেঁপে গাছটা এদিকে আসতেছি, এই যে দেখাইতেছি। গরমের তাপে পেঁপে গাছটা মরে গেছে, ওই দেখেন কেমন গরম, কি পরিমাণ গরম পড়তে আছে। হায় রে আল্লাহ, বলার বাইরে এমন গরম পড়তে আছে। দেখেন গাছের গোড়াতে আগাতলাক ককিয়া ধরে রয়েছে, কি প্রচুর ককিয়া আছে আল্লাহ দিলে গাছের মধ্যে, বলার বাইরে। এবং গাছটা মরে যেতেছে, কি করমু, করার কিছু নাই, নাই মালিক কাছে কিনারে, মালিক থাকে অনেক দূরে। এই যে অনেক বড় বড়, অনেক বড় বড় পেঁপে, এই যে এক এক থোকনা মধ্যে তিনটা চারটা করে ধরেছে। এই যে আমি পুরাটাই ঘুরে ঘুরে দেখাইতেছি, একটু দেখার জন্য চেষ্টা করবেন কি পরিমাণ পেঁপে ধরে রয়েছে গাছের মধ্যে, বলার বাইরে, এটা কোনো শেষ নাই। দেখেন আমি আগা করে দেখাইতেছি যে কি পরিমাণ, আল্লাহ কি করমু, মালিকের কাজ করি, এখন মালিক নাই। এখন একটা ভিডিও করতেছি, মালিক কিছু কিছু বাংলা জানে, এই যে ভিডিও করে, ভিডিওটা এখন মালিকের কাছে ফাটাইতে হইব। এই যে এক এক থোকনা মাঝে চারটা করে ধরছে, এই যে দেখেন, এই যে দেখেন এক এক থোকনা মাঝে চারটা, এই যে এইখানে একটা, দুইটা, তিনটা, এই একটা চারটা, এক থোকনা মাঝে চারটা পাঁচটা, এই যে এক থোকনা মাঝে পাঁচটা, কি প্রচুর পরিমাণ ধরা ধরছে। এমন গরম পড়ে, গরমের তাপে এই খুব পুরাটা গাছ এই ইয়ে গেছে গো, দেখেন। দুইবার করে পানি দিই, ডেলি ডেলি দুইবার, ডেলি দুইবার পানি দাও। এর পরও যদি গাছ ইয়ে হয়ে যায়, করার কিছু নেই। এখন মালিক নেই কাছে কিনে, এর পরও কইব তুই এই গাছটা তুই ইয়ে করে ফাড়াইলি না। এখন এই কারণে একটা ভিডিও করতেছি, এই ভিডিওটা মালিকের কাছে ফাড়াইতে হইব, না ফাড়াইলে তো কইবে আবার, কইবে তুই ইচ্ছা করে মালিকের কাছে পানি টানি দিচ্ছ। এই যে দেখেন, এখন পানি দিতেছি, এই যে দুটা পাইপ দিয়ে পানি দিতেছি, একটা না দুইটা পাইপ, এখানে দুইটা পাইপ দিয়ে পানি দিতেছি, কি করার? এর পর তো মালিকের চাকরি আমরা করন লাগে, করতে হয়, ইয়ে করতে হয়, কি করমু? এই যে এখন এটা ইয়ে করে দিতেছি। কি আরে সবগুলা একদম নরম হয়ে গেছে, তুলার মতো নরম হয়ে গেছে সবগুলা। এটা কি হোঁকে খাইলো না কি খাইলো হওয়া করতে পারি না ভাই, কি করমু, করার কিছু নাই। এটা হিয়ার পরও করি এটা ফাড়াইতো, না ফাড়াইলে তো কইবে আবার ফাড়ানো, বুঝেন না কথাটা? মালিক থাকে এখান থেকে মনে করেন আমার থেকে প্রায় 100 কিলোমিটার দূরে, 100 কিলোমিটার দূরে থাকে। তো এখন যদি ভিডিওটা না করে ফাড়াই, এরপরে তুই কইবে ভিডিওটা তুই ফাড়াইলি না, দেখছেন? আমি এখন দূরের থেকে একটু ইয়ে করে নিতেছি, গাছের গোড়ার থেকে এই কতটুক নিচের থেকে দেখেন, এই যে এখান থেকে টাড়ে উপরের দিকে সবগুলা, কেউ ককিয়া বলে, কেউ পেঁপে বলে, বুঝেননি? এখন আমি দুনোটা বলছি, দুনোটা বলছি, কি করার, করার কিছু নাই। যদি আমার ভিডিওটা ভালো হয়ে থাকে, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন।